Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমেতে হেলদি ও স্বাস্থ্যকর একটা রেসিপি সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, দুটি আলু কেটে নিয়েছি এইভাবে লম্বা করে, আর বড়ি নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, বড়িগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে মুসুর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা এখানে বেলি ডালেরও বড়ি ব্যবহার করতে পারেন। ভেজে নেব এগুলো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক চামচ জিরে দিয়ে দেবো ফোড়নে। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দেখুন, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে এতে কিছু শুকনো মশলা অ্যাড করব। লবণ দিয়ে দেব, হলুদ দেবো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কার তরকারি রান্না করছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। জিরে গুঁড়ো এক চামচ, ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সজনা ডাঁটা আর আলু দিয়ে দেবো। ভালো করে এটাকে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব।
ভালো করে সজনা ডাঁটা আলুকে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। এই গরমে তো বন্ধুরা বাজারে এখন কিন্তু অনেকই সজনা ডাঁটা পাওয়া যাচ্ছে। এরকম হেলদি স্বাস্থ্যকর একটা রেসিপি বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। এটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। রেসিপিটা একটু ঝোল ঝোল থাকবে। এবারে এর মধ্যে বড়িটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন রেসিপিটা আমার কিন্তু একবারে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ডাঁটা আলু আর বড়ির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রেসিপিটা আজ এখানে শেষ করবো। আর অবশ্যই একবার এই গরমের সময় এরকম ডাঁটা নিরামিষ একটা এরকম বড়ির তরকারি অবশ্যই বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।